হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি গ্রামের একটি পছন্দনীয় খাবার নিয়ে, যে খাবারটি গ্রামের আমাদের মা খালারা খুবই পছন্দ করে খায়। সেটি হচ্ছে চাল দিয়ে, ডাল দিয়ে এবং থানকুনি পাতা দিয়ে চাপটি। তো এই যে আমি সেজন্য চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে আমি ব্লেন্ড করব। সাথে এই যে দেখো নিয়েছি থানকুনি পাতা বেটে নিয়েছি এবং নিয়েছি কাঁচামরিচ বাটা এবং রসুন বাটা। তো আমি চালগুলোকে ব্লেন্ড করে এগুলোর সাথে মিক্স করে দেব। তো আমি এই যে ব্লেন্ডারের মধ্যে চাল এবং ডাল নিয়েছি, এখন আমি এগুলোকে ব্লেন্ড করব। তো আমি এই যে ব্লেন্ড করে নিলাম, এখন আমি এই বলটার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি থানকুনি পাতা বাটা এবং কাঁচামরিচ বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো পানি। তো এই যে দেখো আমি ঠিক এইভাবে মিশ্রণটি একসাথে মিলিয়ে নিয়েছি। আর পানির পরিমাণটা ঠিক এরকম হবে। দেখো এটা কিন্তু খুব বেশি মিহিন করা যাবে না, তাহলে বেশি মুচমুচে খেতে পারবে না। বেশি মুচমুচে করতে হলে একটু কম মিহিন করতে হবে। এই যে দেখো ঠিক এইভাবে। তো প্রথমে আমি চুলাটি অন করে দিলাম। এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। এটা গরম হয়ে আসলে কিন্তু এটা দিতে হবে, না হয় এটা ফ্রাই প্যানে লেগে যাবে। ফ্রাই প্যানটি গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি। গরম হয়ে আসলেই আমি মিশ্রণটি দিয়ে দেব। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম ঠিক এইভাবে। দেখো ঠিক এইভাবে চামচটা ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, যাতে সুন্দর করে সব জায়গায় একরকম করে বসে থাকে। ঠিক এইভাবে রুটির মতো করে আর কি। এই যে দেখো আমি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটার ভিতরে যখন ভাপ আসে ঠিক তখনই ঢাকনাটা উঠিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখন ঠিক এইভাবে উঠিয়ে ফেলতে হবে। এই যে দেখো ঠিক এভাবে। দেখো চাপটিটা অনেক মুচমুচে হয়েছে। আর এই থানকুনি পাতা খেলেও শরীরের জন্য অনেক উপকার, তাই এই চাপটি বানিয়ে খেলে খুব ভালো হয়। সেজন্য আজকে আমরা বানিয়েছি। এগুলো আমরা মাংস দিয়ে খাবো, তাই তোমাদের দেখাচ্ছি। আর এভাবেই আমি সবগুলো চাপটি বানিয়ে নেব।
তো দেখো, থানকিনা পাতার এই চাপটিটা দিয়ে আমি এখন মাংস দিয়ে খাবো। দেখো, এটা খেতে কিন্তু খুব মজাদার, তোমরা খেয়ে দেখতে পারো। আমার এই রেসিপিটি কেমন লাগলো তোমাদের, তোমরা সবাই কমেন্টে বলে যেও। সবাই কিন্তু ভালো থেকো। আল্লাহ হাফেজ।